আবহাওয়ার এই সময় একদিকে চলছে বৃষ্টি, অন্যদিকে গরম, পাশাপাশি বেড়েছে মশার উৎপাত। মশার কামড় থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়ারও ভয় রয়েছে। এই জন্য সচেতনতা প্রয়োজন আরো বেশি। মশার কয়েল কিংবা স্প্রে তো আছেই, পাশাপাশি ঘরোয়াভাবে চেষ্টা করতে হবে মশা তাড়ানোর জন্য। মশা এক প্রকার যন্ত্রণাদায়ক পতঙ্গের নাম। বিরক্তিকর উপদ্রবের পাশাপাশি তারা রোগ জীবাণু সংক্রমণ করে। এই মশা অনেক সময় মানুষের মৃত্যুর কারণ হতে পারে। মশার মাধ্যমে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর, জিকা ভাইরাস ইত্যাদি মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। স্প্রে, কয়েল, অ্যারোসল কোনো কিছুতেই মশা তাড়ানো সহজ নয়। আবার এসব দিয়ে মশা তাড়াতে গেলে আমাদের স্বাস্থ্যেরও চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই প্রাকৃতিক উপায়ে মশা তাড়ানোর ব্যবস্থা করা জরুরি। আগেকার দিনে মশার কয়েল বা স্প্রে কোনো কিছুতেই ছিল না। তখনকার মানুষ কিভাবে তাহলে মশা তাড়াতো, মশার হাত থেকে কিভাবে রক্ষা পেত? তারা কিন্তু এই ছোট ছোট ঘরোয়া টোটকার মাধ্যমেই কিন্তু মশাকে তাড়িয়ে ফেলতো। তো এই ধরনের ছোট ছোট ঘরোয়া টোটকা যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু আমাদের কোনো রকম অসুবিধা হওয়ার কথা না। সাথে কিন্তু আমাদের খরচাটাও বেশ খানিকটা বাঁচবে। আর সাথে মানুষের বেশ কিছু যে শ্বাসকষ্টজনিত সমস্যা হতো সেই সমস্ত গন্ধে সেসবও হবে না। আর তাছাড়া নিজেদের ঘর বাড়ি তো ভালো মতো চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। ঘুমাতে যাওয়ার সময় মশারি টানাতে হবে। বাচ্চারা ঘরের বাইরে বেরোলে তাদের নানান রকম ভাবে ফুল জামা প্যান্ট পরিয়ে নজরে নজরে রাখতে হবে যাতে কোনো রকম ভাবে না মশা তাদেরকে কামড়াতে পারে। এইসব বেশ কিছু সচেতনতা মেনে চললে কিন্তু আমরা মশার হাত থেকে রেহাই পেতে পারবো একটু হলেও। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া পদ্ধতি। বন্ধুরা, এই সলিউশনটা বানানোর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল। এবার এই জলটাকে বেশ খানিকটা সময় গরম করে নেবো। গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে কিন্তু বেশ খানিকটা সময় জলটাকে ফুটতে দেবো। তো যতক্ষণ না জলটা ফুটছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। জলটা ফুটে গেলে চায়ের একটুখানি লিকার আমি দিয়ে দেবো। চায়ের লিকার দেওয়ার সাথে সাথে কিন্তু দেখো আমি এখানে গ্যাসটা বাড়ানো ছিল, এ পর্যায়ে কিন্তু একটুখানি ফুটে উঠলেই গ্যাসটাকে কমিয়ে দেবো। একটুখানি সময় এটাকে ফুটতে দিতে হবে যতক্ষণ না গাঢ় একটা লিকার বেরোচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা কারি পাতা। যদি তোমাদের কাছে কারি পাতা না থাকে তাহলে তোমরা এক্ষেত্রে নিম পাতা ব্যবহার করতে পারবে, কিন্তু কারি পাতার যে একটা স্ট্রং ফ্লেভার সেটাই কিন্তু এই কাজে দারুণভাবে কাজ করবে। কারি পাতাটা দিয়ে বেশ খানিকটা সময় ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো একটুখানি কর্পূর গুঁড়ো। আর কর্পূরের পরিবর্তে তোমরা ন্যাপথলিন গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারো। এবার আবারও বেশ খানিকটা সময় একটুখানি ফুটিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, জলের কালারটা কিন্তু বেশ খানিকটা চেঞ্জ হয়ে এসেছে। এই অবস্থায় আবারও গ্যাস খানিকটা বাড়িয়ে দিলাম যাতে পাতার যে একটা স্ট্রং ফ্লেভার সেটা যেন জলের মধ্যে ভালো মতো মিশে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ঘরে থাকা যে কোনো ধরনের ডিসইনফেক্টেড লোশন, যেরকম ধরো ডেটল বা লাইজল বা স্যাভলন এই ধরনের যে কোনো ধরনের একটু ডিসইনফেক্টেড লোশন যদি তোমরা দিতে পারো সেক্ষেত্রে দারুণভাবে কাজ দেবে। এখানে আমি ডেটল দিলাম, তবে খুব সামান্য। ডেটলটা দেওয়ার পর একেবারে গ্যাসটা বন্ধ করে দেবো। এই অবস্থায় বেশ কিছুটা সময় এভাবে রেখে দেওয়ার পর একটা পাত্রের মধ্যে আমি এই জলটাকে একটুখানি ছেঁকে নিচ্ছি, তবে খুব বেশি পরিমাণ লাগবে না। এবার সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত এটাকে অপেক্ষা করতে হবে। এখানে দেখো বন্ধুরা, জলটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এই জলটাকে কি করব, এরকম একটা যে লিকুইড যে অল আউটগুলো হয় সেই অল আউটের যদি খালি কোনো কন্টেনার থাকে তার মধ্যে ভরে নেবো। তবে অবশ্যই আগে যে দোকান থেকে কেনা লিকুইডের এটা ছিল সেটাকে ভালো করে ধুয়ে মেজে নিতে হবে। তারপর এই ছোট্ট কন্টেনারটার মধ্যে এই লিকুইডটাকে ঢেলে দেবো। দেখো বন্ধুরা, আমরা যখন বাজার থেকে এই ধরনের লিকুইড কিনে আনি প্রচন্ড দামি হয় জিনিসটার, তারপরেও কিন্তু আমাদের স্বাস্থ্যের বারোটা বাজে। আর এটা বিনা কেমিক্যালে যদি ঘরে বসে এরকম একটা লিকুইড ঘরে তৈরি করে নিতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই হতে পারে না। তারপর সমস্ত এর ওপরের ঢাকনাটা লাগিয়ে দিয়ে এটাকে মেশিনের সাথে জুড়ে দিলাম। এরপর এটাকে যখন ইচ্ছে তখন কিন্তু তোমরা ঘরের এই সুইচ বোর্ডের মধ্যে এটাকে নর্মাল যেরকম ভাবে লাগায় সেভাবে লাগিয়ে এটাকে চালিয়ে দিতে পারো। তো এটার মধ্যে কোনো রকম কেমিক্যাল না থাকায় এটার যে গন্ধটা, সেই গন্ধটা কিন্তু মানুষের কোনো রকম ক্ষতি করবে না। খুব সহজে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই গন্ধটা নিতে পারবে। তো শ্বাসকষ্ট বা কোনো রকম সমস্যা হবে না। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই জিনিসটা যখন আমরা চালাবো তখন ঘরের দরজা জানলা সমস্তটা কিন্তু খুলে দিতে হবে। কোনো রকম দরজা জানলা বন্ধ করে রাখলে কিন্তু ঘর একেবারে গুমোট হয়ে যাবে। সেটা দিনের বেলায় দাও আর রাত্রেবেলায় দাও, যখনই দাও না কেন অবশ্যই খেয়াল রাখতে হবে দরজা জানলা যেন একটুখানি খোলা থাকে। তো বন্ধুরা, আরও একটা জিনিস খেয়াল করবে, যখন ওপর থেকে এই ছিদ্রগুলো দিয়ে এর যে একটা স্মেল সেটা বেরোচ্ছে না, তখন কি করবে তোমরা এর ওপর না একটুখানি কর্পূর বা একটু ন্যাপথলিনও রাখতে পারো। যদি তোমাদের মনে হয় কারি পাতার গন্ধটা ভালো লাগছে না, সেক্ষেত্রে ছোট্ট একটা ন্যাপথলিনের টুকরো বা ছোট্ট এক টুকরো কর্পূর কি করবে, এই ওপরের দিকের যে অংশটা রয়েছে এই অংশটার মধ্যে ওপরে জাস্ট একটা বসিয়ে রেখে দেবে। তাতে কি হবে, এই মেশিনটা যখন গরম হবে তো সেটাও আস্তে আস্তে মেল্ট হবে আর সেটার একটা গন্ধ কিন্তু চারদিকে আসবে, তাতেও কিন্তু দারুণভাবে কাজ দেবে। তো এছাড়াও আরো একটা ধূপ তোমাদেরকে তৈরি করে দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি কারি পাতা, তবে অবশ্যই একটু যদি শুকনো কারি পাতা হয় সেক্ষেত্রে দারুণভাবে কাজ দেবে। আর যদি দেখো যে তোমাদের কাছে শুকনো কারি পাতা নেই, সেক্ষেত্রে এই যে নর্মাল কারি পাতাগুলো থাকবে সেগুলোকে হালকা একটু ড্রাই করে নেবে, যাতে ভেতরের জলটা শুকিয়ে যায়। জলটা থাকলে কিন্তু এই পাতাগুলো জ্বলতে একটু লেট হবে। তারপর একটুখানি কর্পূর দিয়ে দিলাম। কর্পূরের বদলে তোমরা একটু তেল দিতে পারো, তবে কর্পূরটা দিলে দারুণভাবে কাজ করবে। এরপর এটাকে আমি জ্বালিয়ে দিচ্ছি। বন্ধুরা, এত দারুণভাবে এই ধূপটাকে আমরা জ্বালালে পরে যে একটা স্মেল পাবো, সেটার জন্য কিন্তু দারুণভাবে মশারা আর ঘরের মধ্যে থাকবে না। ভালো মতো কিন্তু এটাকে আমরা ঘরের মধ্যে যেখানে খুশি সেখানে দিতে পারবো, কোনো রকম সমস্যা নেই। যেহেতু এটা কারি পাতা আর একটুখানি কর্পূর রয়েছে, তাই এর যে গন্ধটা সেটা মানুষের একেবারেই ক্ষতি করবে না। ঘর হোক, বাথরুম হোক, বাথরুমে অনেক সময় দেখা যায় ছোট ছোট মশা কিন্তু ঘুরতে ফিরতে দেখা যায়। এছাড়া ঘরের বাইরের দিকে যে বড় বড় জানলাগুলো থাকে সেই জানলার দিকেও কিন্তু তোমরা এই ধূপটাকে দিতে পারো। সকাল সন্ধ্যে যখন ইচ্ছে প্রচন্ড পরিমাণে মশা হলেই কিন্তু এই ধূপটাকে দিতে পারবে।
এছাড়া রান্নাঘরেও কিন্তু এই ধূপটা দেওয়া যায়, কোনো রকম সমস্যা হবে না। শুধুমাত্র যে এই ধূপটা জ্বললে পরেই আমরা দিতে পারবো তা কিন্তু নয়, নিভে গেলে পরেও এর যে একটা ধোঁয়া, সেই ধোঁয়াটাও কিন্তু আমরা ঘরের যে কোনো এক কোনায় রেখে দিলে এর গন্ধটা কিন্তু অনেক সময় পর্যন্ত ঘরে থাকবে। এছাড়া খাট, ড্রেসিং টেবিল, আলমারি, দরজার পিছন, আলমারির নিচ, সমস্ত জায়গাতে কিন্তু এই ধূপটা দিলে পরে দারুণভাবে এর গন্ধটা থাকবে, যেই কারণে মশা আর ঘরের চারপাশে আসবে না। এছাড়াও টেবিলের নিচে, স্টাডি টেবিলের নিচে, ফ্রিজের কোনায়, সমস্ত কোনা কানাচিতে কিন্তু এই ধূপটা দেওয়া যেতে পারে। তো এইরকম ভাবে যদি আমরা ঘরোয়া উপায়ে মশা তাড়িয়ে ফেলতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই হতে পারে না আমাদের জন্য। আশা করছি আজকের এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।